প্রশাসনকে বলবো, এক মাসের জন্য ক্ষমতা আমাদেরকে দিয়ে দেন। এই রমজান এক মাস আমরা শরিয়া কোরআন চালাই কিভাবে দেশকে ছিনতাই থেকে, ধর্ষণ থেকে, মস্তানের গুন্ডামি থেকে কিভাবে এই দেশের মানুষকে নিরাপদ করতে হয় সেটা আমরা দেখিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের হাতে কোরআন আছে, আল্লাহর দেওয়া সংবিধান আছে, সেটা দিয়ে আমরা এই দেশকে নিরাপদ করতে পারি। আপনারা দিবেন না আমাদেরকে, আমরা জানি আপনারা দিবেন না, বলে দিচ্ছি আপনাদের সামনে। আমার ভাইয়েরা, রমজান মাস আমাদের সামনে এসেছে। আমি সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, সরকার অস্থির হয়ে গেছে। বাংলাদেশের ডাকাতি, খুন, রাহাজানি, ধর্ষণ কিছু বন্ধ করতে পারেন নাই। আমরা যখন বলেছি শরিয়া চাই, তখন আপনারা বলেছেন শরিয়া নতুন ফেসিজম। আর আপনারা আপনাদের উদার পন্থা দিয়ে ডক্টর ইউনূসকে দিয়ে, অমুককে দিয়ে, তমুককে দিয়ে আপনারা তো সে সন্ত্রাস দমন করতে পারেন নাই, চুরি ডাকাতি বন্ধ করতে পারেন নাই, রাহাজানি বন্ধ করতে পারেন নাই, ছিনতাই বন্ধ করতে পারেন নাই। প্রশাসনকে বলবো, এক মাসের জন্য ক্ষমতা আমাদেরকে দিয়ে দেন। এই রমজান এক মাস আমরা শরিয়া কোরআন চালাই কিভাবে দেশকে ছিনতাই থেকে, ধর্ষণ থেকে, মস্তানের গুন্ডামি থেকে কিভাবে এই দেশের মানুষকে নিরাপদ করতে হয় সেটা আমরা দেখিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের হাতে কোরআন আছে, আল্লাহর দেওয়া সংবিধান আছে, সেটা দিয়ে আমরা এই দেশকে নিরাপদ করতে পারি। আপনারা দিবেন না আমাদেরকে, আমরা জানি আপনারা দিবেন না।